يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিদের ডাক দিয়ে বলছেন, ওহে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর প্রত্যেকটি মানুষের চিন্তা করা উচিত, ভেবে দেখা উচিত সে আগামীকালের জন্য কি প্রস্তুত করেছে। আগামীকালের জন্য কি প্রস্তুত করেছে প্রতিটি মানুষের ভাবনা চিন্তা করা উচিত। আগামীকাল মানে কি বলেন তো? পরকাল, আখিরাত। সারা পৃথিবীর সমগ্র সময়টাকে আজকের দিন ধরে নিলে এরপর এই দিন শেষ হবে, এই পৃথিবীর জীবন শেষ হবে, একদিন শেষ, আজকের দিন শেষ, এরপর যেদিন শুরু হবে সেটাই হলো আগামীকাল, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটি আত্মা, প্রতিটি নফস, প্রতিটি ব্যক্তির ভেবে দেখা দরকার, চিন্তা করা দরকার আগামীকালের জন্য কি রেডি করেছে, কি প্রস্তুত করেছে। আবার আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, আবার আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করো। প্রথমে বলছেন আল্লাহকে ভয় করো, আবার বলছেন আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করো সব ব্যাপারে আল্লাহ তাআলা পরিপূর্ণ খবর রাখেন, সংবাদ জানেন, তিনি সব জানেন। এই আয়াতটা ছোট্ট একটি আয়াত, এখানে আল্লাহ তাআলা তাকওয়ার কথা বলেছেন দুইবার। কয়বার বলেছেন? আমার সাথে একটু কথা বলবেন, কয়বার? দুইবার তাকওয়ার কথা বলেছেন। ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, শুরুতে একবার, আবার শেষে একবার। মাঝখানে কি বললেন? ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকের ভেবে দেখা দরকার সে আগামীকালের জন্য কি প্রস্তুত করেছে, কি প্রস্তুত করে রেডি করে রেখেছে কাল সেদিন। কেননা আগামীকাল তার আজকের প্রস্তুত করা জিনিস, আজকের প্রস্তুত করা এই পাথেয় আগামীকাল তার কাজে লাগবে, ঠিক কিনা? আগামীকাল মানে কিয়ামতের ময়দানে এই পৃথিবীতে আমরা যা কিছু করছি সেটাই আমাদের কাজে লাগবে। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, এই তাকওয়া হচ্ছে মুমিন জীবনের সবচেয়ে মূল্যবান দৌলত।
মুমিনের জীবনের সবচেয়ে মূল্যবান দৌলতের নাম হলো তাকওয়া। হয়তো বিষয়টা আপনাদের সবার অবশ্যই পরিচিত। পরিচিত না? কি বলেন, জবাব দেন না, পরিচিত কিনা? পরিচিত। কিন্তু এই পরিচিত জিনিসটা আমাদেরকে একটু আলোচনা করব শোনার জন্য, বোঝার জন্য এবং আপনাদেরকে জ্ঞান দেওয়ার জন্য না। আমি সহ আমরা সবাই আমাদের নিজেদের তাকওয়ার লেভেলটা যেন আল্লাহ তাআলা এই আলোচনার মাধ্যমে উপরের দিকে উঠাইয়া দেন। সবাই বলে আমিন। এই আশা নিয়ে এই আশা নিয়ে আলোচনা করব আমি এবং আমরা সবাই যেন তাকওয়ার নিয়ামত যেই লেভেলে থাকা উচিত সেটা বোঝার মতো তৌফিক যেন আল্লাহ আমাদের দান করে। এজন্য যে কিছুক্ষণ কথা বলবো সব মিলে সর্বোচ্চ সর্বোচ্চ এক ঘন্টা অথবা এক ঘন্টা চেয়ে কম। আলোচনা অনেক বড়, কিন্তু আমি করব না, রাত করব না। সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, প্রথম কথা হলো এই তাকওয়া, আমি আপনাদের সামনে এই বিষয়ে কথা বলতে বসেছি, আপনারা এটা ধারণা করবেন না যে আমি বোধহয় তাকওয়ার দিক থেকে অনেক অ্যাডভান্স, মুত্তাকি হিসেবে অনেক বড় কিছু আপনাদেরকে এই ব্যাপারে জ্ঞান দিচ্ছি। বিষয়টা এরকম না। আমি শুরুতেই আবারও বলছি, ক্ষমা করবেন, আলোচনা করছি সবার জন্য, আমার জন্য, সকলের জন্য। আমাদের উদ্দেশ্য আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যে মুত্তাকিদের জন্য তুমি জান্নাত তৈরি করেছো, আমাদের সকলকে তাদের অন্তর্ভুক্ত করে দাও, এই আশা নিয়ে কথা বলছি। কারণ একজন আল্লাহর প্রিয় বান্দা বলছেন, তাবিবুন ইউদাবি ওয়াত-তাবিবু সাকিমুন। ডাক্তার রোগীর জন্য প্রেসক্রিপশন লিখে দেয়। রোগী যখন ডাক্তারের কাছে গিয়ে বসে, বিভিন্ন অসুখ বিসুখের কথা যখন বলতে থাকে, ডাক্তার সব শুনে আর প্রেসক্রিপশনের বাম পাশে অসুখগুলোর বিবরণ লিখতে থাকে। রোগীর সব বলা শেষ হয়ে যাওয়ার পর এরপর ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা দেয় আর কিছু ঔষধপত্র লিখে দিয়ে বলে, এই পরীক্ষাগুলো করে আগামী পনেরো দিন, বিশ দিন, এক মাস পরে আবার দেখা করবেন। বলে না? কিছু ওষুধ দিয়ে দিল আর কিছু পরীক্ষা নিরীক্ষা দিল। রিপোর্টগুলো নিয়ে যখন আবার যায়, ডাক্তার সাহেব জিজ্ঞেস করে এখন কেমন লাগে? রোগী যখন বিবরণ দেয় এখন এরকম ওরকম লাগছে, ডাক্তার নিজের কাগজের লেখা বিবরণের সাথে মিলিয়ে মিলিয়ে দেখে কোনটা ওষুধ দিয়েছিলাম এখন কতটুকু অগ্রসর হলো। এরপর নতুন করে আবার রিপোর্টগুলো দেখে পরীক্ষা, আবার ডাক্তার নতুন করে ওষুধ দেয়। যেই ডাক্তার আপনাকে ওষুধ দিচ্ছে, আপনি যদি লক্ষ্য করেন দেখবেন ডাক্তারের কোমরের পিছনে চেয়ারের এখানে একটা কুশন দেওয়া আছে, কোমরের মধ্যে ব্যথা। ডাক্তার নিজেও প্রেশারের রোগে আক্রান্ত, ডাক্তার নিজেও হার্টের রোগে আক্রান্ত, ডাক্তার অন্যদেরকে ঔষধ দেয় কিন্তু নিজেও অসুস্থ। এরকম ডাক্তার আছে না নাই?
অন্যদের ওষুধ দেয় কিন্তু নিজেও কি অসুস্থ। তো ঠিক আমি এখানে বসেছি, আমি নিজে আপনাদের মতো, আমরা সবাই আলোচনা করে কিছু শিখবো ইনশাআল্লাহ, সবাই মিলে আমাদের জীবনের জন্য। শিখার কোনো শেষ আছে? শেষ নাই। আমার প্রাণ প্রিয় শ্রদ্ধাভাজন ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদের ভিতরে তাকওয়াবানদেরকে দুনিয়া এবং আখিরাতের বাদশাহীর মর্যাদা দিয়েছেন। এই পৃথিবীতে অনেক বাদশাহ আছে, রাজা আছে, ধনী আছে, সম্পদের মালিক আছে, কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্ব দেন নাই, গুরুত্ব দিয়েছেন যাদের ভিতরে তাকওয়া আছে তাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালা আজরুল আখিরাতি খায়রুল লিল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। পরকালে সমস্ত সুন্দর সুন্দর উত্তম চোখ জুড়ানো মন ভুলানো যত নিয়ামত আমি তৈরি করেছি সব আমার ইমানদার মুত্তাকি বান্দা বান্দিদের জন্য। সুবহানাল্লাহ। মুত্তাকি বান্দা বান্দিদের জন্যই সব নিয়ামত প্রস্তুত করেছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন। আখিরাত বলতে যা বোঝায়, আখিরাতের জীবনের যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত আমি রেখেছি মুত্তাকিনদের জন্য। কাদের জন্য বলেন না, কাদের জন্য? মুত্তাকিদের জন্য। তাকওয়া যাদের আছে তাদেরকে বলা হয় মুত্তাকি, নাকি? তাকওয়া যাদের আছে তাদেরকে বলা হয় মুত্তাকি। তাকওয়ার পোশাক আছে নাকি? তাকওয়ার কিছু কেউ বলেছেন নাই, কেউ বলেছেন আছে, কোনটা ঠিক? তাকওয়ার পোশাক কি একটু বলেন তো? যারা বলছেন আছে, সাহস করে কথা বলতে হবে। তাকওয়ার পোশাক হলো, আপনাদের যারা আছেন বলছেন তাদের সাথে মিলাচ্ছি, এই যে পাগড়ি, জুব্বা, দাড়ি, টুপি, কপালে সেজদার দাগ, এরপরে বুরকা পরা, হ্যাঁ নেকাব পরা, হাতে মোজা দেয়া, পায়ে মোজা দেয়া, নারী পুরুষের বিভিন্নভাবে তাকওয়ার কিছু লেবাস আছে, তাই না? ঠিক বলছেন তো? আচ্ছা, এই সব পরে যদি চুরি জারি করে, এই সব কিছু পরে সব কিছু ঠিক কাপড় চোপড় পরে যদি লোকটা যদি সমাজের একেবারে প্রথম ক্যাটাগরির খারাপ মানুষ হয়, হতে পারে না? এমন অনেক দাড়িওয়ালা লোক আছে যাদের আচরণ দেখলে শয়তানও পালাবে, আছে নাকি নাই? দাড়ি তো একলাই নিজে নিজে আসাইয়া আছে, বুঝেন?
মানে নাপিতের দোকানে যাওয়ার তো সুযোগ পায় নাই, ব্লেড একটা নিয়ে টয়লেটে ঢুকে নিজেই চাইতে টেচে তারপরে যায় নৌকা উঠে বসে গেছে পালানোর জন্য, দাড়িগুলো সব ফেলে দিয়েছে। গোটা জাতির সম্পদ খেয়ে তখন কিন্তু দরবেশ দাড়ি গালে ছিল, পালানোর সময় সব দাড়িগুলো দাড়িগুলো ফেলে দিল। এতগুলো দাড়ি নিয়ে যে এত বদমাইশ, এত বড় বদমাইশ হওয়া যায়, এটা চিন্তাই করা মুশকিল। দাড়ির নাম কি তাকওয়া? দাড়ি তো রবীন্দ্রনাথ ঠাকুরেরও ছিল, এখনো বহু নাথ এবং ঠাকুরের আছে, আছে না নাই? দাড়ি মানেই তাকওয়া নয়। টুপি আপনারা যেমন, আমরা যেমন পরি, আমাদের চেয়ে আরো অনেক সুন্দর টুপি শিখেরা পরে। পাগড়ি আমরা যা পরি তার চেয়ে আরো সুন্দর করে পাগড়ি ওরা বাঁধে, ঠিক কিনা বলেন? পাঞ্জাবি আমরা যেমন পরি তার চেয়ে আরো ভালো সুন্দর পাঞ্জাবি ওদের মধ্যে অনেকে, ঠিক না? টুপি পাগড়ি দাঁড়িয়ে যদি তাকওয়া হয়, তাহলে আমাদের মতো অনেক মানুষকে ডিঙ্গিয়া ডিঙ্গাইয়া তালিকায় ওদের নাম উঠে যাবে মুত্তাকি হিসেবে। এটার সাথে তাকওয়ার সম্পর্ক থাকতে পারে, বাহ্যিক সম্পর্ক। যারা ঈমান এনেছে এবং আল্লাহকে ভয় করেছে তাদের যদি এই পোশাক থাকে, সেটা নূর আলা নূর, তাকওয়ার উপরে আরো উত্তম জিনিস। কিন্তু মূল তাকওয়া এটা নয়। মূল তাকওয়ার জায়গা হলো কলব। মূল তাকওয়ার জায়গা কি? নবীজি হৃদয়ের দিকে হাত দিয়ে, কলবের দিকে আঙ্গুল দিয়ে এইভাবে বলেছেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, তিনবার বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকওয়ার জায়গা কোথায়? অন্তরে। বলেন কোথায়? অন্তরে যদি তাকওয়া থাকে তাহলে তার প্রকাশ আচরণে ঘটবে, কথার মাধ্যমে প্রকাশ হবে, চাল চলনের মাধ্যমে সেটা অটোমেটিক প্রকাশ পাবে। তাকওয়া যদি অন্তরে থাকে, বাহ্যিক লেবাসের মাধ্যমে তাকওয়া অটোমেটিক ধরা পড়বে। কিন্তু শুধুই যদি লেবাসের তাকওয়া হয় তাহলে ওই লোকের কাছে ভালো কিছু আশা করা যায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। কোরআন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারা পাথেয় সংগ্রহ করো, সম্বল কালেকশন করো, এমন এক জায়গায় তোমাকে যেতে হবে যেখানে তোমার জন্য কিছুই থাকবে না। সেই জায়গার জন্য পাথেয় কালেকশন করো, সম্বল সংগ্রহ করো। আর মনে রেখো, সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ পাথেয় হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করা, তাকওয়া। সবচেয়ে উত্তম পাথেয়র নাম কি? তাকওয়া। লেবাসুত তাকওয়া।
যালিকা খাইর। আল্লাহ বলেন তাকওয়ার পোশাক হচ্ছে শ্রেষ্ঠ পোশাক। তাকওয়ার পোশাক আপনারা বলেছেন তাকওয়ার পোশাক, কেউ বলেছেন পাগড়ি, টুপি, বুরকা ইত্যাদি। না, তাকওয়াটাই স্বয়ং পোশাক হবে। তাকওয়া হবে আপনার পোশাক, তাকওয়া হবে আমার পোশাক। আমার আচরণে তাকওয়া থাকবে, আমার অন্তরে তাকওয়া থাকবে, কথার মধ্যে তাকওয়া থাকবে। আমি কথা বলার সময় মিথ্যা বলবো না, আচরণ করার সময় তাকওয়া বিরোধী আচরণ করব না। জীবনের বিস্তৃত আঙ্গিনায় কোথাও আমি আল্লাহ ভীরু, খোদা ভীরু এর বিপরীত কোনো কাজ আমি করব না। এটার নাম হচ্ছে তাকওয়ার পোশাক। সেটা শার্ট গায়ে দিলেও হয়, গেঞ্জি পরলেও হয়, মাথার টুপি না থাকলেও হয়, পাগড়ি না থাকলেও হতে পারে, ঠিক কিনা বলেন? এটা যদি না হয় তাহলে আপনার গায়ে গ্রামের যে লোকটা চাষাবাদ করে গেঞ্জি গায়ে দিয়া লুঙ্গি পরে ওই জুব্বা গায়ে দিতে পারছে না, তার কি তাকওয়া থাকবে না? সবার পক্ষে কি সবসময় জুব্বা পরা সম্ভব নাকি? পাগড়ি পরা সম্ভব? তাকওয়া পাগড়ি আর জুব্বার সাথে সম্পর্ক রাখে বাহ্যিকভাবে, কিন্তু আসল সম্পর্ক হচ্ছে আচরণে, কথায়, জীবনের সকল ক্ষেত্রে তাকওয়া ঝরে ঝরে পড়বে এবং বোঝা যাবে যে এই লোকটা মুত্তাকি। কথার মাধ্যমে সব জায়গায় তাকওয়া প্রকাশ পাবে। এই ধরনের মুত্তাকি যারা, ইমানদার যারা, সত্যিকারের মুত্তাকি যারা, তারা হচ্ছে দুনিয়ার আখিরাতের বাদশা। কার দৃষ্টিতে বলেন? কার দৃষ্টিতে? আল্লাহ তাআলার কাছে। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এই তাকওয়া এমন একটি মূল্যবান জিনিস, যে মূল্যবান জিনিসটা থাকলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল পথ, সকল কাজ, সকল ধরনের কার্যক্রমকে আল্লাহ তাআলা সহজ করে দেবেন। আপনি চাইবেন একটা কিছু করার জন্য, আর যতটুকু করতে চাইবেন আপনি গিয়ে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এত সহজ করে দিয়েছেন, আপনার সম্পূর্ণ কাজ হয়ে আরো অনেক বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে পারেন কিনা? আল্লাহ পারেন। আপনি যতটুকু চাইবেন তার চেয়ে বেশি হয়ে যাবে, আপনি যা আশা করবেন তার চেয়ে অকল্পনীয় পর্যায়ে বেশি হয়ে থাকবে ইনশাআল্লাহ। কে করে দেবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদের ভিতরে বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। যে ব্যক্তি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, তাকওয়ার পথে চলবে, তার জীবনের প্রতিটি কাজ আমি আল্লাহ পাক সহজ করে দেব। সুবহানাল্লাহ। কে বলেছেন? এটা সত্য না মিথ্যা? আল্লাহ বলতেও তো আপনারা আওয়াজ করলেন না। কে বলেছেন?
আপনি চাষ করেন, চাকরি করেন, ব্যবসা করেন, দোকানদারি করেন, ছেলে বিদেশ গিয়েছে, ছেলেকে বিদেশ পাঠাবেন চাকরির জন্য, লেখাপড়ার জন্য, সবই তো আমাদের জীবনের কাজ। কি বলেন, ঠিক না? এই কাজ সহজ করে দেবেন কে? আপনি এক কদম আগাবেন, দশ কদম এগিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ কি পারেন নাকি পারেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুত্তাকি বান্দাদের জন্য আসমান জমিনের সব কিছুকেই তাদের জন্য সেবায় নিয়োজিত করে দেন, তাদের খেদমতে নিয়োজিত করে দেন। হাত যেদিকে বাড়াবেন, মাটিতে হাত দেবেন, ওই মাটি স্বর্ণে পরিণত হতে পারে। আপনি ছায়া হাত দিবেন, ওখানে আল্লাহ আপনার জন্য স্বর্ণ রেখে দিতে পারে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মুত্তাকি বান্দাদের ব্যাপারে এত বেশি সম্মান এবং ইজ্জতের ব্যবস্থা করেছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন নাকি? যারা বলেন না আবার বলেন। নবীজির নাম না নাম বললে কি বলবে? ভুলে যাবেন? তিনি বলেছেন তিরমিজি শরীফের একটি হাদিসের মধ্যে, মা মিন মুমিনিন ইল্লা ওয়ালাহু বাবান। আল্লাহর নবী বলেন, এই জমিনে যত মুমিন বান্দা, মুত্তাকি বান্দা আছে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতের দুটি দরজা খোলা রাখেন। কয়টি দরজা বলেন? কয়টি দরজা? দুইটি দরজা খোলা রাখেন। বাবুন ইয়াসআদু মিনহু আমালুহু, একটি দরজা আল্লাহ পাকের কাছে, ওই দরজা দিয়ে তার প্রিয় বান্দা মুত্তাকি বান্দার আমলগুলো আল্লাহর দরবারে পৌঁছায়। একটা দরজা দিয়ে মুমিন বান্দা যে জমিনে বসে আল্লাহর ইবাদত করে, ইবাদতগুলো আল্লাহর দরবারে পৌঁছে যায়। আর একটি দরজা ওয়া বাবুন ইয়ানজিলু মিনহু রিজকুহু, আরেকটি দরজা হলো আল্লাহ সর্বক্ষণ সেই দরজাটা উন্মুক্ত রাখেন, খোলা রেখে দেন। ওই দরজা দিয়ে আল্লাহর সেই মুমিন বান্দা আর বান্দির জন্য আল্লাহ পাক রিজিক পাঠান। সুবহানাল্লাহ। হযরত মারিয়াম আলাইহিস সালাম নাম শুনেছেন? কার মা বলেন তো? জোরে বলেন, কার মা? ঈসা আলাইহিস সালামের আম্মা জান।